আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে মানে তাহলে ছয়টা মিলে একটা সেট।
হ্যাঁ, ছয়টা মিলে একটা সেট এরকম আর কি।
ব্যাটারিগুলো ভালো আছে, প্রায় এটা ইউজ করা হয়।
এগুলো আপনার 1.2 ভোল্ট লোডও আপনার 500 ampere, rocket made in Korea.
হুম
এদিকে দেখাই দেন এম্পিয়ারটা, মেড ইন কোরিয়া 600 এম্পিয়ার।
হুম আচ্ছা,
এগুলো এক একটার ওজন আছে আপনার 50 কেজি করে। এগুলো রকেট আপনার 200 এম্পিয়ার, 2 ভোল্ট 200 এম্পিয়ার।
এগুলো
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্পার্ক করে,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখে একটু।
এগুলো আপনি আইপিএস ব্যবহার করতে পারবেন, সোলারও ব্যবহার করতে পারবেন, গাড়িতেও ব্যবহার করতে পারবেন। এম্পিয়ার এটা
190 অ্যাম্পিয়ার, ভোল্ট হচ্ছে কত?
জি 12।
12 ভোল্ট। হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট বড় মসজিদের সামনে মেসার্স শাহজানিয়া ব্যাটারি হাউসে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশন বিভিন্ন ব্যাটারি আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম রুমন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে এখন গরমকাল সামনে যেহেতু চলে যাচ্ছে, হ্যাঁ, এখন তো মনে হয় লোডশেডিং ইদানিং বাড়ে যাবে, সেক্ষেত্রে আমাদের ব্যাটারি করলাম প্রয়োজন, ইউপিএস এর হোক কিংবা সিঙ্গেল ব্যাটারি হোক প্রয়োজন।
জি হ্যাঁ
এখন এই ধরনের ব্যাটারি কালেকশন কি আপনার কাছে আছে নাকি এখন?
জি আছে। এগুলা যেখানে যতগুলো ব্যাটারি দেখতেছেন সবগুলো আইপিএস ব্যবহার করতে পারবে, সোলারও ব্যবহার করতে পারবে।
হুম
তারপর আপনার হ্যাঁ
আচ্ছা, তো এখানে কিছু কিছু বড় বড় ব্যাটারি দেখা যায়, এগুলো কি কাজে ব্যবহার করা হয় আর কত অ্যাম্পিয়ার কি আসে বিষয়ে একটু বলেন তো।
এগুলো হচ্ছে আপনার 300 এম্পিয়ার, মেড ইন জাপান লেখা আছে, 2 ভোল্ট 300 এম্পিয়ার, 6টা মিল একটা সেট, 12 ভোল্ট হবে আর কি।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
যেগুলো বড় ব্যাটারি ওগুলো একটা 12 ভোল্ট, আর এগুলো 6টা মিলে 12 ভোল্ট এক সেট, 2 ভোল্ট 300 এম্পিয়ার।
হুম এক সেট। হুম
আমি একটা একটা করে আপনাকে লোডটা দেখাই দিই, আপনি লোডটা দেখেন, দেখেন 2 ভোল্ট 2 লোড, ঠিক আছে।
হুম
6টা মিলে আপনার 12 ভোল্ট হবে, লোডও 12 হবে,
দুইটা মিলে হবে চার না?
দুইটা মিলে 4, 6টা মিলে 12, ঠিক আছে।
আচ্ছা, হুম
সবগুলো এক। যদি কাস্টমারে নিতে চায় এখানে আসলে এখানেও আসতে পারবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে এখানে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই আপনার এগুলো কি ইয়াগুলো কিসের?
কোনগুলা?
আপনার সীসার নাকি আপনার ডাইরেক্ট লোহার?
এগুলা সীসা, সীসা, হ্যাঁ সীসা।
সীসা। আচ্ছা, আমার দর্শকদেরকে কি আপনি ইয়া করে দেখাইতে পারবেন যে ভালো আছে কিনা?
হ্যাঁ ভালো দেখাইতে পারবো অবশ্যই।
আচ্ছা, একটু দেখান তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে মানে তাহলে 6টা মিলে একটা সেট।
হ্যাঁ, ছয়টা মিলে একটা সেট।
ব্যাটারিগুলো ভালো আছে। প্রাইসটা কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 38,000 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে কল দেয় তার জন্য 37,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো তারপরে এগুলো
তারপরে হচ্ছে আপনার পরেরটা 1.2 ভোল্ট, 10টা মিলে 12 ভোল্ট।
10টা মিলে 12 ভোল্ট।
জি, এগুলো আপনার, এগুলো সবগুলো অরিজিনাল শিবের, এগুলো সবগুলো শিবের।
এগুলো কোথা থেকে সংগ্রহ করা ভাইয়া? শিবের না?
হ্যাঁ শিবের,
অনেকে বলে শিবে কি ব্যাটারির প্রয়োজন আছে কিনা,
অবশ্যই শিবের মধ্যে আপনার ইঞ্জিন আছে না, ইঞ্জিনের জন্য তো অবশ্যই।
ওই জেনারেটর ইয়ে করার জন্য, ভোল্টেজ কিংবা অ্যাম্পিয়ার অ্যাকুরেট রাখার জন্য মনে হয় এটা ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ এরকম আর কি। এগুলো আপনার 1.2 ভোল্ট, লোডও আপনার 1.2 ভোল্ট।
আচ্ছা, যারা নিতে চায় প্রয়োজনে আমি সাজেস্ট করবো এখানে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
এগুলো আপনার হ্যাঁ
আর যারা অনলাইনে দূরে থেকে নিতে চায় আপনাদেরকে তাও শর্ট দিয়ে দেখে দিছি এবং কি ইয়া লোডটা মাফিও দেখে দিছি।
হ্যাঁ
দর্শক, সন্দেহের কোনো অবকাশ নেই। আচ্ছা,
প্রয়োজনে ফুল সেট সেট আপ করে দেখাই দিব, ঠিক আছে?
ওকে, 12 ভোল্ট আছে কিনা দেখে দিব।
হ্যাঁ দেখাই দিব।
তারপর সামনে একটু আগুয়ানো যাক।
তারপরে হচ্ছে আপনার 500 ampere rocket, made in Korea. এদিকে দেখাই দেন এম্পিয়ারটা, মেড ইন কোরিয়া লেখা আছে এখানে।
রকেট। আচ্ছা,
500 এম্পিয়ার।
এটা কয়টা মিলে একটা সেট ভাইয়া?
এগুলো 6টা মিলে একটা সেট। এগুলোর ওজন আছে আপনার 40 কেজি একটা এক একটা।
আচ্ছা, এটা কি ইয়া পাউডারের নাকি ইয়ার Gel battery?
এগুলো জেল ব্যাটারি আর কি। হ্যাঁ,
এর প্রাইস কেমন আসতে পারে?
এটার প্রাইস পড়বে আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
জি
দেখি ভালো আছে কিনা একটু ইয়েটা মাফি দেখেন তো।
ঠিক আছে। এগুলো একটু যদি আপনার লুজ হয়, লোটা দেখাবে না, এই ঠিক আছে।
আচ্ছা, দুইয়ের কাটায় থাকবে।
হ্যাঁ, 2-এর প্লাসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস ছিল কত?
প্রাইস পড়বে 75,000 টাকা।
75,000 টাকা।
জি অবশ্যই।
সবগুলো ভালো আছে। আচ্ছা, তাহলে জেল ব্যাটারি কয়টা মিললে একটা সেট?
জেনারেটর এগুলো 6টা মিলে একটা সেট।
6টা মিললে একটা সেট।
জি
ওকে, তারপরে ভাইয়া এখানে অনেক বড় বড় ব্যাটারি আরও দেখা যায়, এগুলো সম্পর্কে একটু বলো তো ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 600 এম্পিয়ার।
600 এম্পিয়ার।
হ্যাঁ, এম্পিয়ারটা দেখা যায় না, এদিকে এদিকে বেশি দেখা যাচ্ছে, এদিকে দেখা যায়।
এই দর্শক আপনারা দেখে নেন ভালো করে, made in Korea.
Made in Korea 600 ampere.
আচ্ছা,
এগুলো এক একটার ওজন আছে আপনার 50 কেজি করে।
50 কেজি ওজন।
হ্যাঁ, পার পিস 50 কেজি। এগুলো 6টা মিলে একটা সেট, 6টা মিলে একটা সেট।
6টা মিলে একটা সেট। তাও এগুলোকে ভালো আছে ভাইয়া?
অবশ্যই ভালো,
দেখি তো মেপে দেখান তো ভাইয়া। 2 ভোল্ট আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ,
তাহলে এটা কয়টা মিলে সেট ভাইয়া?
6টা মিলে একটা সেট এগুলা।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 85,000 টাকা,
85,000 টাকা। এক একটার ওজন হয়েছে 50 KG, made in Korea, জাহাজ থেকে সংরক্ষিত।
50 KG, made in Korea. জি,
ওকে, তারপরে এগুলো
তারপরে এগুলো রকেট আপনার 200 এম্পিয়ার, 2 ভোল্ট 200 এম্পিয়ার।
রকেট, দেখি একটা দেখা যায় কিনা দেখি।
জি,
দর্শক দেখে নেন ভালো করে।
এগুলো আবার ইনটেক প্যাকেট সহ ছিল, অনেক প্যাকেট ছিঁড়ে গেছে প্যাকেট, এটাও ভিডিও।
এই আপনার থেকে তো এখানে হিউজ পরিমাণের আছে।
হ্যাঁ, অনেক পরিমাণে মাল আছে, নিতে পারবে।
আচ্ছা, ইনটেক প্যাকেটও আছে।
প্যাকেটটাও দেখেছেন। হ্যাঁ,
এগুলা কয়টা মিলে একটা সেট ভাইয়া?
এগুলো 6টা মিলে একটা সেট।
6টা মিলে একটা সেট।
জি,
দেখে এগুলো ভালো আছে কিনা। এটা কি সীসার? সীসা ইয়া?
সীসা, এগুলো সীসা
সীসা। এগুলো এখন অ্যাসপেক্ট করলে ওই মাইট দেখালে তাহলে গলে যাবে।
গলে যাবে, গলে যাবে। ঠিক আছে, 2 ভোল্ট 2 লোড দেখেন, লোড দি নাই এখনো, এই লোড দিলাম।
দেখে দেখা যায় না, দেখা যায় না। লোড দেন। আচ্ছা,
ঠিক আছে, এটা নষ্ট হলে এটা ডাউন হয়ে যাবে কাটাটা।
হ্যাঁ, ডাউন হয়ে যাবে।
ঠিক আছে,
এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এগুলার প্রাইস পড়বে একদম 32,000 টাকা।
একটা ওজন কতটুকু আছে?
একটা আছে আপনার ধরেন 13 কেজি,
আর এটা কি জেল ব্যাটারি নাকি পানি ব্যাটারি?
ওটা জেল ব্যাটারি, শুকনো Die বল আর কি এটাকে।
Gel battery. আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে আপনার এদিকে নিউটন পাওয়ার, এগুলা।
এগুলো হচ্ছে নিউটন পাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয়টা মিলে সেট আর কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এগুলো আপনার 2 volt 200 ampere, 2 volt 200 ampere Newton power. এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা। দেখেন, জি,
30,000 টাকা। ভালো আছে। এটা কি শর্ট দিয়ে দেখানোর মতো ব্যবস্থা আছে?
এগুলো দেখানো যাবে।
আচ্ছা,
তারপর আছে আপনার এদিকে, এটা আবার একটা কম আছে, এই জন্য কেউ যদি খুচরা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, কারো যদি একটা, আচ্ছা এই তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, সব দিয়ে দেখা দিচ্ছে, দেখেন।
একটু শর্ট দিয়ে দেখে দেন।
ঠিক আছে, ঠিক আছে, দেখেন এটা দেখেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, অ্যাসপাক করে।
ঠিক আছে। হ্যাঁ, তারপর আছে আপনার এদিকে ম্যাটাডোর।
ম্যাটাডোর না?
হ্যাঁ, এগুলো সব কোরিয়ান এগুলো।
এটা কোন রাষ্ট্রের? কোরিয়ান কোম্পানি না ব্যাটারি?
জি, দেখাই দেখাই একটু শর্ট করে। হ্যাঁ,
হ্যাঁ, একটু শর্ট করে দেখেন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখে একটু হাতে লেগে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে এটা 6টা মিলে একটা সেট।
ঠিক আছে। হ্যাঁ, ছয়টা মিলে একটা সেট। এগুলো লোড দেখেন।
হ্যাঁ, লোডটা দেখি।
হ্যাঁ, এই লোড 2 ভোল্ট 2 লোড,
আচ্ছা, এটার প্রাইস আসতে পারে কত?
ওগুলো 30,000 টাকা।
30,000 টাকা। আর এর পাশে
হ্যাঁ, এটাও 30, এটাও 30, এগুলো 30।
এগুলো 30 করে,
হ্যাঁ, আর এগুলো 32,000 টাকা রকেট।
আর এগুলো 32,000 টাকা।
জি,
দর্শক, এগুলো সীসার প্লেট, তার জন্য আমরা শর্ট দিয়ে দেখাইতে পারতেছি না এই মুহূর্তে, কারণ এগুলো গলে যাবে, এগুলো মারের সাথে সাথে এগুলো নষ্ট হয়ে যাবে, গলে হয়ে যাবে, তার জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
বলা যাবে।
যেগুলো শর্ট দিয়ে দেখানো যায় সেগুলো আপনাদেরকে দেখাইছি, এবং ব্যাটারিগুলো সম্পূর্ণ ভালো আছে, আপনারা বিশ্বাস সহিত নিতে পারেন। আর রুমন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ
আপনি আইপিএসও ব্যবহার করতে পারবেন, সোলারও ব্যবহার করতে পারবেন, গাড়িতেও ব্যবহার করতে পারবেন।
যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে, অটো রিক্সা ছাড়া।
জি, শুধু অটো রিক্সা ছাড়া।
আচ্ছা, দেখি এটা ভালো আছে ভাইয়া, দেখি।
আচ্ছা, হ্যাঁ, 11 ভোল্ট, মানে লেখা আছে 12, মানে চার্জটা দিলে গেটে করলে আবার দাঁড়িয়ে দিব।
11 আছে এটা, 11 লোড, 12 ভোল্ট। হ্যাঁ, 1 পয়েন্ট বারবার কি, 1 পয়েন্ট কম আছে আর কি, চার্জ দিই নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কি কি এর ব্যাটারি? এটা কি পানি ব্যাটারি?
এটা আপনার <laughs> পানির ব্যাটারি, পানির ব্যাটারি।
পানি ব্যাটারি। হ্যাঁ, এটা কত ইয়া আপনার
এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 200 এম্পিয়ার,
কত কত প্লেট?
29 প্লেট এখানে লেখা আছে।
29 প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। তারপর এটা ভাইয়া
তারপরে হচ্ছে আপনার 190 এম্পিয়ার, এটা
190 এম্পিয়ার, ভোল্ট হচ্ছে কত?
12।
12 ভোল্ট।
হ্যাঁ ঠিক আছে, লুট দি নাই, লুট দিতেছি, লুট দিলাম, 12 প্লাস আছে।
লোড দেন। আচ্ছা, এটাও পানির ব্যাটারি।
ঠিক আছে, পানির ব্যাটারি
এটার প্লেট কত?
এগুলো আপনার ইয়া
29 প্লেট। আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, তারপরে এগুলো সবই একই রেট।
একই রেট।
তারপরে এখানে একটা ব্যতিক্রমী ইয়া দেখা যায়।
160 এম্পিয়ার
এটা 14,500 টাকা, তাও সম্পূর্ণ ভালো আছে।
14,500 টাকা। হ্যাঁ ভালো আছে।
এম্পিয়ারটা কত?
এম্পিয়ার হচ্ছে 160।
160।
হ্যাঁ এই লুট, ঠিক আছে,
এর প্রাইস কত?
14,500।
14,500। সব পানি ব্যাটারি।
আর এগুলো 15,000 টাকা। হ্যাঁ পানি ব্যাটারি।
আচ্ছা, এই ছোটোগুলা বলি একটু।
ছোটগুলো হচ্ছে আপনার 70 এম্পিয়ার।
70 এম্পিয়ার, কত ভোল্ট?
হ্যাঁ 12 বল 70 এম্পিয়ার।
আচ্ছা,
এগুলো সব 12 বল,
এগুলো প্রাইস কেমন আসতে পারে?
একদম 7,500 টাকা ফিক্সড।
এগুলো ভালো আছে দেখি।
হ্যাঁ ভালো, সবগুলাই ভালো, 12 12 লোড আছে। ঠিক আছে, তারপরে এটা 70, 65, 7.5।
হ্যাঁ, 12 12 লোক। এন তো আপনারা চাইলে তো একটু শর্ট দিয়ে দেখতে পারবেন কেন?
না এগুলো সব দেওয়া যাবে না, এটা সীসা গলে যাবে।
এটাও সীসা, সীসা ছাড়া যেটা আছে সেটা তো দেখাইতে পারবেন।
হ্যাঁ 12 ভোল্টের আপনি শর্ট দিয়ে দেখতে পারবেন না, ও 2 ভোল্টের গুলো দেখা যায়।
ওকে, এন তো মারা পুরো গলে দেব।
হ্যাঁ এটা লোড দিয়ে দেখতে পারবেন, এটা পুরো গরম হয়ে গেছে, আপনি নিচে হাত দিয়ে দেখেন দেখবেন।
হ্যাঁ, গরম হয়ে গেছে তো ভাই।
হ্যাঁ তারপর এখানে আপনার 65 এম্পিয়ার আছে, এটা 65, এটা 65, এগুলো 7.5। এটা 90 এম্পিয়ার 9,000 টাকা।
আচ্ছা
এটা 200 এম্পিয়ার মেড ইন কোরিয়া 16,000 টাকা।
আচ্ছা, এগুলো
তারপর আপনার আছে 2 ভোল্টের, এগুলো মেড ইন জাপান 300 এম্পিয়ার, একদম 37,000 টাকা।
37,000 টাকা
জি একদম 37,000 টাকা, 12 ভোল্ট 2,
বরাবর। দুই কয়টা মিলে একটা সেট?
6টা মিলে একটা সেট।
6টা মিলে একটা সেট।
জি
এটা 37,000 টাকা।
37,000 টাকা।
আর ওগুলো আর কি আগে ওই যে এখানে দেখছি এগুলো?
জি জি এগুলা 1.2 ভোল্ট আপনার 10টা মিলে 12 ভোল্ট।
আচ্ছা, জিএস।
হ্যাঁ জিএস মেড ইন জাপান।
আচ্ছা আচ্ছা,
একটা নিয়ে করেন না, সমস্যা নাই, এখানে তো দেখাতে পারেন না।
হ্যাঁ, এই যে জিএস মেড ইন জাপান।
জাপান
এগুলো হচ্ছে কি ইয়া পানির ব্যাটারি না?
পানির ব্যাটারি, এগুলো আপনি সোলার ব্যবহার করলে আপনার অনেক বছর যাবে এগুলো।
অনেক বছর থাকবে না? আচ্ছা।